তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী। তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী।
ইনমানুয়েল সকলকে জানাই খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন গির্জা পরিচিতিমূলক অনুষ্ঠান খ্রিস্টীয় উপাসনালয়। দর্শক, আজ আমরা এসেছি চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী উপজেলা বাঁশখালী এলাকার গুনাগরি গ্রামে গ্লোরিয়াস ব্যাপটিস্ট চার্চে। তাহলে চলুন দর্শক, আমরা চার্চ সম্পর্কে জেনে আসি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলে আসি।
Glorious Baptist Church, Gunaguri, Banshkhali, Chattogram. অনেক অনেক দিন আগে থেকে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বিভিন্নভাবে তার স্রষ্টাকে খোঁজার জন্য আকুল হয়ে আছে। ঈশ্বর তার সৃষ্ট মানুষকে খুব ভালোবাসেন, তাই মানুষ এত পাপ কাজ করার পরও ঈশ্বর মানুষকে ভালোবাসেন বলে আজ থেকে দু হাজার চব্বিশ বছর আগে ঈশ্বর তার একমাত্র প্রিয় পুত্রকে পাপী মানুষের উদ্ধারকর্তা হিসেবে এই পৃথিবীতে পাঠিয়ে দিলেন, যেন মানুষ পাপ থেকে মন ফিরিয়ে আমাদের উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস ও গ্রহণের মাধ্যমে অনন্ত জীবন লাভ করতে পারে এবং স্বর্গে ঈশ্বরের কাছে থাকতে পারে।
আমি এই অর্থময় দায়িত্ব নিয়ে আজকে পনেরো সাল থেকে এই এখানে দায়িত্ব পালন করছি। আমাদের প্রথম যিনি দায়িত্ব পালন করেছিল আমাদের স্বর্গীয় পালক যতীন্দ্র মোহন দে, দ্বিতীয় যিনি কথা পালক ছিলেন আমাদের অনাথবন্ধু দাস, তৃতীয় যিনি পালক ছিলেন আমাদের গোপাল দেব, চতুর্থ যিনি ছিলেন পালক কমল দেব, আমি পঞ্চম।
পালক শিবুত্ত সেন। দুই হাজার চব্বিশ বৎসর পূর্বে এমন এক মহানব এই পৃথিবীতে এসেছিলেন যিনি পথভ্রষ্ট মানুষের কাছে সেই স্রষ্টাকে উন্মোচন করে গেছিলেন। তিনি হলেন মহামানব প্রভু যীশু খ্রিস্ট। পবিত্র বাইবেলে খ্রিস্টের বাণী যখন তেরো অধ্যায় চৌত্রিশ পঁয়ত্রিশ পদ, একটা নতুন আদেশ আমি তোমাদের দিচ্ছি, তোমরা একে অন্যকে ভালোবাসো, আমি যেমন তোমাদের ভালোবেসেছি তেমনি তোমরা একে অন্যকে ভালোবাসো। যদি তোমরা একে অন্যকে ভালোবাসো তবে সবাই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য। আমার আত্মার গভীর থেকে আমি তোমার ভালোবাসা বুঝতে পেরেছি। এটা নিছক প্রেম নয়, এটি আপনার ভালোবাসা যা আমাদের খুঁজে বের করেছেন, আমার আত্মার ভগ্নতায় আলিঙ্গন করেছেন। আমার জীবন তোমার ভালোবাসার একটি প্রমাণ। বর্তমান পৃথিবীর পরিস্থিতি চোখের পলকে বেশ উঠে যুদ্ধ, বন্যা ও হিংসাত্মকমূলক কাজকর্মগুলো, যা কখনো সৃষ্টি শ্রেষ্ঠ হিসেবে আমাদের কাম্য নয়। শান্ত মনোভাবই শান্ত পরিবেশ করতে পারে, এতে শান্তির পরিবেশ বজায় থাকে। অশান্ত ধরনীতে শান্তির দূত বাণী পবিত্র বাইবেলের কলসীয় তিনের দুই পনেরো পদ। খ্রিস্ট যে শান্তি দেন সেই শান্তি তোমাদের অন্তর থেকে তোমাদের পরিচালনা করুক, শান্তিতে থাকবার জন্য তা করো। এবং তোমাদের সবাইকে এক দেহ হিসাবে ডাকা হয়েছে, তোমরা কৃতজ্ঞতা করো। এই অমৃত বাণী হৃদয় ধারণ করে আমিও আমরা সম্প্রীতি মনোভাব নিয়ে অত্র এলাকায় মুসলিম, হিন্দু, বৌদ্ধ সকলের সাথে চার্চের সুসম্পর্ক রয়েছে। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য আমরা এখানে কার্যকলাপে নই। আমরা জাতীয় যেটা আমাদের যে জাতীয় দিবস যেগুলো আছে সেগুলো আমরা খুব সুন্দরভাবে আমরা পালন করি। কোনো অনৈতিক অবক্ষয়ের কার্যকলাপ আমরা জড়িত নই। আমাদের যতটুকু সম্ভব মানুষের কল্যাণমূলক কাজে পাশে দাঁড়ায় এবং নৈতিক শিক্ষা তাদের সচেতন করি। গীতসংহিতা একশো তেত্রিশ এক থেকে তিন পদ, ভ্রাতারা একসঙ্গে ঐক্য বাস করে। এই অমৃতবাণী, এই সুন্দর আত্মিক সত্য প্রকাশ করে এখানে। যে কথাগুলো যেমন যিশু প্রার্থনা করছেন যেন তার অনুসারীরা প্রেম, পবিত্রতা এবং ঐক্যে প্রতিষ্ঠিত হয়। এক, নিজের জন্য যিশু প্রার্থনা করেন এবং শিশুদের জন্য যিশু প্রার্থনা করেন, সকল বিশ্বাসীর জন্য তিনি প্রার্থনা করেন যাতে তার বিশ্বাসীরা সুন্দরভাবে জীবন যাপন করে। এখানে যখন সতেরোতে একুশ পদে বলে যেন তারা সকলে এক হয়ে এক প্রেমে আবদ্ধ হয়ে ঐক্যের সঙ্গে যেন বাস করে। যিশু যে ঐক্যের জন্য প্রার্থনা করেছিলেন তার সাংগঠনিক ঐক্য নয়, এটা আত্মিক ঐক্যের ভিত্তি। এক, খ্রিস্টের অবস্থিত যারা তাতে যেন একত্রে থাকা এবং খ্রিস্টের প্রতি ভালোবাসা, জগৎ থেকে পৃথক হয়ে তাদের জীবনযাপন করা যেই আচরণবিধি তারা যেন অনুসরণ করে এবং সত্যের পবিত্রতা হওয়া, ঈশ্বরের বাক্যে সত্যের গ্রহণ ও বিশ্বাস করা এবং ঈশ্বরের বাক্যের মধ্যে সত্যের বাধ্যতা থাকা, হারানো কোনো বিনষ্টতা রক্ষা করার জন্য আকাঙ্ক্ষা করা। উপরোক্ত এই সাতটি বিষয় একটি কম থাকলে প্রকৃত ঐক্য আমাদের জীবনে থাকে না। যে ঐক্যের মধ্যে যিশু প্রার্থনা করেছিলেন তা সম্ভব নয়। এক প্রকৃত পক্ষে যিশু প্রার্থনা ছিল তারা যেন এক হতে পারে। আমরা যারা এক হয়ে, এখানে একটি সমবেত সূচক বর্তমান কালকে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যেন তারা ঐক্যের মধ্যে থাকে। এই ঐক্যটি হলে পিতা পুত্রের তাদের একসঙ্গে সম্পর্কের ভিত্তি, সঙ্গে সঙ্গে জগতের প্রতি, ঈশ্বরের বাক্যের প্রতি, ধার্মিকতা ও তার মানদণ্ডের প্রতি আমরা হারানো লোকদের প্রতি যেন আমরা প্রার্থনা করি।
বাঁশখালীতে সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে গুনাগরি নামক স্থানে গ্লোরিয়াস ব্যাপটিস্ট চার্চ প্রতিষ্ঠিত হয়। বিশ শতাংশ জমির উপর এই চার্চটি প্রতিষ্ঠিত হয়েছে। চার্চটি হল সেমি পাকা ঘর। এই চার্চ প্রাঙ্গণে একটি টিউটোরিয়াল প্রোগ্রাম পরিচালিত হয়, যার মাধ্যমে এলাকার সর্বস্তরের ঝরে পড়া ছেলে মেয়েদের শিক্ষা প্রদান করা হয়।
আমি প্রথমে সানডে স্কুল চালাতাম। এখানে তখন কোনো শিক্ষিত ফ্যামিলি ছিল না, শুধু আমিই ছিলাম এই গুণাগরী মণ্ডলীর মধ্যে। তখন আমি ওই মিসেস অ্যাডলফ আমার সাহায্যকারী ছিল, উনি আমাকে শিখাতেন, মানে উনি আমাকে যেটা শিখাতেন বাইবেল থেকে ওইটাই আমি শিখতাম, শিখে আমি অন্যজনকে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতাম, সানডে স্কুল শিখাতাম, আওয়ানা ক্লাবে শিক্ষা দিতাম। এভাবেই আমার জীবনটা আস্তে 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 আমি তখন আমার আস্তে আস্তে একটা এমন লেভেলে গিয়েছি, একটা বাইবেল স্কুলে চলে গেছি তখন এসএসসি পাশ করে। তখন বাইবেল স্কুল থেকে আমি তিন বছর ট্রেনিং করে বাইবেল স্কুল পাশ করে আমি আবার এখানে এসেছি। তারপরও আমি খ্রিস্টীয় জীবনে আমি ওই পরিচালনার দিকেই আস্তে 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 এগিয়ে যাচ্ছি। রবিবারে সানডে স্কুল চালাতাম, আওয়ানা ক্লাব চালাতাম। এভাবেই আমার জীবনটা আস্তে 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 শুরু। তখন আমি মিসেস অ্যাডলফ আমাদেরকে নিয়ে একটা এমন একটা পরিকল্পনা করেছে, মনে করছে এখানে কোনো শিক্ষিত ফ্যামিলি নেই, তোমার তোমাদেরকে তোমরা স্বামী স্ত্রীকে দিয়ে আমি একটা এখানে স্কুল গঠন করব। তখন আমার স্বামীকে দিয়ে একটা স্কুল এএমজি স্কুল গঠন করেছে। আমরা পাঁচজন মাস্টার, আমি, আমার স্বামী আর গোপাল মাস্টার নামে একজন পালক ছিল। প্রথমে যতীন্দ্রমোহন ছিল, তারপর আমার স্বামী পালক ছিল, তারপরে গোপাল ছিল, তারপর কমল ছিল, এখন শিবুত সেন। এভাবেই ধাপে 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 কমলও ছিল, ধাপে ধাপে মানে আসছে।
আর তখন আমাদেরকে নিয়ে একটা এমজি স্কুল শুরু করছে। ওখান থেকে আমরা পাঁচজন একটা দল নিয়ে এখানে বসে আমরা চারজন চার কোণে এরকম বসে বসে স্কুল চালাতাম। এখান থেকে আস্তে আস্তে শুরু করছে একটা নতুন স্কুল ওইদিকে ওই পাশে। ওই স্কুলে এখনও আমি আছি, এখনও চালাচ্ছি, এখনও চলতেছে। তো এখন আমি এখনও খ্রিস্টের পথে আছি। প্রতি শুক্রবারে আমি গির্জায় আসি। এখনও আমি মানে বাইবেল সম্বন্ধে আলোচনা স্কুলের মধ্যেও করি, এখানেও করি। এভাবে আমার জীবনটা অতিবাহিত করছে।
এই চার্চে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত উপাসনা ও প্রার্থনা পরিচালনা করা হয়। বর্তমানেও চার্চের উপাসনা ও প্রার্থনা পরিচালনা করেন পালক শিবুতোষ সেন ও সহপালক উত্তম বিশ্বাস। এছাড়াও আরও পাঁচজন পরিচর্যাকারী রয়েছেন। বর্তমানে এই চার্চের সদস্য সংখ্যা প্রায় পঁচাশি জন এবং প্রতি সপ্তাহে একদিন করে ঘরে ঘরে গিয়ে পারিবারিক আত্মিক প্রার্থনা সভা পরিচালনা করা হয় এবং পালকগণ বিভিন্নভাবে খ্রিস্ট ভক্তদের আত্মিক বৃদ্ধির জন্য পবিত্র বাইবেল থেকে শিক্ষা প্রদান ও প্রার্থনা করে থাকেন।
এই চার্চ আমি ছোটোকাল থেকে পেয়েছি এবং এই চার্চের মধ্য দিয়ে আমি আমার জীবনে অনেক কিছু উন্নতি হয়েছে এবং আমি অনেক কিছু শিখেছি। এবং এই চার্চ সম্পর্কে যদি বলতে চাই, আমাদের এই চার্চে বছরে কয়েকটি আমাদের উৎসব রয়েছে। যেমন যদি বলি, প্রধানত আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের মহান জন্মদিন আমরা পালন করি, যেটা আমরা বাংলাতে বড়দিন এবং ক্রিসমাস হিসেবে আমরা পালন করে থাকি। এবং এই দিনে আমরা সব খ্রিস্টের বিশ্বাসে এক হই, একসাথে আমরা আরাধনা করি, উপাসনা করি, একসাথে আমরা সহভাগিতা করি। এবং সে সাথে সাথে আমরা আমাদের এলাকার যত হিন্দু মুসলিম যারা রয়েছে প্রত্যেককে আমরা দাওয়াত দিই, ইনভাইট করি এবং তারাও আমাদের সাথে সেদিন উদযাপন করে থাকে এবং অনেকেই আমাদেরকে শুভেচ্ছা দিতে আসে। এবং আমাদের আরেকটি উৎসব রয়েছে, আমরা যেটা আমাদের প্রভু যীশু খ্রিস্টের যেদিন মৃত্যু হয়েছিল সেই মৃত্যু দিবস পূর্ণ শুক্রবার বলে থাকি আমরা, গুড ফ্রাইডে বলে থাকি। এই উৎসবও আমরা আমাদের এই চার্চে আমরা পালন করি এবং ওই দিন আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুকে আমরা স্মরণ করি। তিনি আমাদের জন্য এই পৃথিবীতে এসেছেন, আমাদের জন্য তিনি এই পৃথিবীতে এসে মৃত্যুবরণ করেছেন আমাদের পাপের জন্য এবং আমাদের সেই পাপের জন্য তা আমাদের পাপ তার নিজের কাঁধে নিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন এবং ওই দিনও আমরা উদযাপন করে থাকি। এবং আমাদের আরও একটি উৎসব রয়েছে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর তিন দিন পর। আমরা বিশ্বাস করি, আমরা যারা খ্রিস্টে বিশ্বাসী রয়েছি আমরা সকলেই বিশ্বাস করি যে উনি আবার মৃত্যুর তিন দিন পর তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি জীবিত হয়ে উঠেছেন এবং সেদিনও সেদিনটেও আমরা আনন্দের সাথে আমরা সেদিন পালন করে থাকি। এবং ওই দিনও আমরা আমাদের আমাদের সেই সুখবর, সেই পুনরুত্থানের বিষয়ে আমরা আমাদের হিন্দু মুসলিম প্রত্যেককে আমরা সেটা জানাই এবং তারাও আমাদের সাথে সহভাগিতা করে। এবং এই চার্চে আমাদের আরও কিছু কার্যক্রম রয়েছে, রয়েছে ছোটো ছেলে মেয়েদের সানডে স্কুল রয়েছে। এই সানডে স্কুলের মধ্য দিয়ে তারাও শিখতে পারছে। এখন প্রায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে মেয়ে রয়েছে। আমরা শুক্রবার বিকেলে সেটা করে থাকি এবং এই শিক্ষার মধ্য দিয়েও ছেলে মেয়েরাও নৈতিক শিক্ষা পাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক ছেলে মেয়ে তারা বিপদে চলে যাচ্ছে, কিন্তু এখান থেকে তারা নৈতিক শিক্ষাটা আসলে পাচ্ছে। এবং রয়েছে আমাদের কার্যক্রমের মধ্য দিয়ে পারিবারিক উপাসনা, পারিবারিক প্রার্থনা সভা। আমরা সপ্তাহে একদিন এক একজনের বাড়িতে আমরা প্রার্থনা করি এবং তাদের পরিবারের সুখের দুঃখের যা রয়েছে সমস্ত কিছু নিয়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং ঈশ্বরকে আমরা আমাদের এই বিষয়গুলো জানাই।
প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট জন ছেলে মেয়েদেরকে নিয়ে সানডে স্কুল পরিচালনা করা হয়। এভাবে ছেলে মেয়েদেরকে নৈতিক শিক্ষা থেকে শুরু করে নিয়ম শৃঙ্খলা ও বিনোদনের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। এই চার্চে খ্রিস্টীয় ধর্মের সব অনুষ্ঠানগুলো ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে পালন করা হয়ে থাকে, যেমন বড়দিন, ইস্টার সানডে, পুণ্য শুক্রবার এবং উদ্দীপনা সভা পালন করা হয়। অত্র এলাকার সকল ধর্মের লোকদের সঙ্গে চার্চের সুসম্পর্ক রয়েছে, যা বাঁশখালী তথা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত।
গ্লোরিয়াস ব্যাপটিস্ট চার্চ এই এটি স্থাপিত হয়েছে উনিশশো চুয়াত্তর সালে এই গুনাগরি অঞ্চলে বাঁশখালীতে। এটিই প্রথম। আমাদের বাঁশখালীতে প্রায় চারটা মণ্ডলী রয়েছে। চারটা মণ্ডলীর মধ্যে এটাই হচ্ছে সর্বপ্রথম এবং এটাই মাতৃমণ্ডলী আমরা বলে থাকি। সো এই মাতৃমণ্ডলী তে অনেক সদস্য সদস্য ছিল, তারা বিভিন্ন চার্চ আমাদের নাপোড়া থেকে শুরু করে বুলগাঁও পর্যন্ত সারা বাঁশখালীতে আমাদের চারটা চার্চ, চারটা চার্চের মধ্যে আমরা দূরত্বের কারণে আমরা ভাগ করে আমরা চার্চটা চারটা চার্চে আমরা পরিণত করেছি এবং এই চার্চ থেকে সমস্ত কিছু আমরা পরিচালনা করে যাচ্ছি। এখন বর্তমানে প্রত্যেকটি চার্চ স্বাধীন, প্রত্যেকটি চার্চ নিজের নিজের ডিকন বোর্ড রয়েছে, পরিচালনা কমিটি রয়েছে, পালক রয়েছে। এভাবে প্রত্যেকটি চার্চ পরিচালিত হচ্ছে। আমাদের এই চার্চের আন্ডারে আমাদের প্রায় পনেরোটি পরিবার রয়েছে। এই পনেরোটি পরিবার স্থানীয়ভাবে আছে এবং বিভিন্ন জায়গায় বলছড়ি, জলদি এবং বাণীগ্রামেও আমাদের কিছু পরিবার আছে। সো এইভাবে আমরা আমাদের পরিবারগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মণ্ডলীতে আমরা খ্রিস্ট বিশ্বাসী যারা বসবাস করছি এবং এই মণ্ডলীর সাথে যারা আমরা জড়িত, আমরা প্রত্যেকে আমাদের যে বিশ্বাস, সেই বিশ্বাস হচ্ছে আমরা একজন প্রভুর সন্তান, আমরা প্রভুতে বিশ্বাসী লোক এবং আমরা খ্রিস্টান হিসেবে আমরা নিজেদের নিজেদেরকে দাবি করি এবং আমরা খ্রিস্টান হিসাবে এই বাঁশখালী অঞ্চলে, এই গুনাগরি জঙ্গল গুনাগরিতে আমরা বসবাস করে যাচ্ছি। এবং এটা আমি আনন্দের সাথে বলতে পারি যে এই এলাকায় আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে একসাথে মিলিতভাবে বসবাস করছি এবং সকলের সাথে আমরা আমরা মুসলিম বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, আমরা সবাই এক, আমরা সবাই এক হিসাবে আমরা বসবাস করে যাচ্ছি। এখানে আমাদের সাথে কোনো প্রকার সমস্যা এই থেকে সে পর্যন্ত আমরা দেখিনি। আমি ছোটোবেলা থেকে যেহেতু বড় হয়ে আসছি, আমি সমস্ত কিছু জানি, তো আমরা এরকম কোনো সমস্যার মধ্যে ইতিমধ্যে আমরা পড়িনি, আশা করি পড়বো না, কারণ ঈশ্বর আমাদের সাথে আছে, আমাদের সে বিশ্বাস রয়েছে ঈশ্বর আমাদেরকে রক্ষা করবেন। এবং আমি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এলাকায় যারা হিন্দু ভাই বোনেরা রয়েছে তারাও আমাদের সাথে সম্পৃক্ততার মধ্যে দিয়ে আমাদেরকে সহযোগিতা করে বিভিন্নভাবে। যারা মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের কাছ থেকেও আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা আমরা পেয়ে থাকি। যদি কোনো সাহায্য লাগে বা কোনো বিষয় দরকার হয়, আমরা তাদের সাথেও অনেক সময় আমরা বুদ্ধি পরামর্শ করি। আমরা এখানে একত্র একত্রভাবে আমরা জীবনযাপন করি এবং চলি।
দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো স্থানে, নতুন কোনো গির্জাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। ইমানুয়েল।
তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী।